আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেশের সর্ববৃহৎ crest centre, crest shop Al Mahmud crest সেন্টারে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, উপজেলা নির্বাচনের প্রায় পাঁচশো চাবির রিং চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা উপজেলা নির্বাচনের এটা চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ গোলাম কিবরিয়া সাহেবের পাঁচশো চাবির রিং, আনারস মার্কা, আনারস প্রতীক। দেখি একটা রিং আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কত চমৎকার হয়েছে। পাঁচশো রিং, এটা মাত্র আঠারো টাকা পার পিস পড়েছে। পরিমাণ বেশি থাকায় এটা রেট কম পড়েছে। চাইলে আপনিও আপনি নির্বাচনী অথবা প্রতিষ্ঠানের প্রচারের জন্য অল্প টাকায় এই চাবি রিংয়ের অর্ডার আপনি দিতে পারেন। এটা মেলামাইন বোর্ডের মেলামাইন বোর্ডের লেজার কাটিং করা লেজার কাটিং করা এই চাবি রিংগুলো একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। আপনি যদি একশো পিস করেন সেক্ষেত্রে এটা দুই হাজার টাকা পড়বে। পাঁচশো পিস হওয়ার কারণে এটা আঠারো টাকা করে পড়ছে। বিগত ভিডিওর মধ্যে আমি যেটা বলেছিলাম আঠারো টাকা করে, আসলে সব কিছুর দাম বাড়তি হওয়ার কারণে এবং কর্মচারীদের বেতন, দোকান ভাড়া সব কিছু বৃদ্ধি পেয়েছে, সেই ক্ষেত্রে আরও দুই টাকা বেড়েছে। এটা বর্তমানে একশো পিস করলে দুই হাজার টাকা। চাইলে আপনার প্রতিষ্ঠানের লোগো অথবা প্রতিষ্ঠানের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে আপনি আপনার প্রতিষ্ঠানের চমৎকার এই চাবি রিংটি অর্ডার করতে পারেন। এস এস চায়না রিং, এটা আড়াই ইঞ্চি দেড় ইঞ্চি এটা সাইজ ফিটনেসটা। এই তো চাবি রিংয়ের কাজ চলতেছে। আমাদের হাফেজ মাওলানা হাসান এবং আমাদের আরেক <clears throat> ছোট ভাই হোসাইন চমৎকারভাবে কাজগুলো স্বয়ংসম্পন্ন করছে। কিছুক্ষণের মধ্যে আমরা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে এটা আমরা ডেলিভারি ইনশাআল্লাহ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিব। চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানেও যে কোনো প্রচারে আপনি আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারেন। প্রতিষ্ঠানের যে কোনো প্রচারে সর্ববৃহৎ প্রতিষ্ঠান, সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান আপনি ধরে নিতে পারেন আল মাহমুদ, যেখানে আন্তরিকতা এবং চমৎকার আইটেম, যেগুলো পিওর আইটেম এবং রিজনেবল প্রাইসে আপনি যেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি ক্রেস্টের আইটেম, পাইকারি খুচরা, চাবির রিং, কলম প্রিন্ট, মগ প্রিন্ট, গেঞ্জি প্রিন্ট থেকে শুরু করে সমস্ত আইটেমগুলো আমাদের কাছে পাইকারি এবং খুচরা আপনি সংগ্রহ করতে পারবেন। সো নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।